বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনার অংশ হিসাবে আমরা আজ তৃতীয় পর্বে আছি। আমরা শুরু করছি। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে কবে কখন পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়? পঁচিশ মার্চ উনিশশো একাত্তর সালের মধ্যরাতে। কোন সেক্টরে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না? দশ নং সেক্টরে। স্বাধীনতা যুদ্ধে কতজন বীর শ্রেষ্ঠ উপাধি লাভ করেন? সাতজন। কতজন বীরউত্তম খেতাব লাভ করেন? আটষট্টি জন। কতজন বীর বিক্রম উপাধি লাভ করেন? একশো পঁচাত্তর জন। বীর প্রতীক খেতাব প্রাপ্তির সংখ্যা কত? চারশত ছাব্বিশ জন। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার হতে কবে মুক্তি লাভ করেন? আট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কখন ও কোথায় সংগঠিত হয়? উনিশ মার্চ উনিশশো একাত্তর সালে গাজীপুরে। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন কারা? East Bengal regiment. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কবে কোথায় স্থাপন করা হয়? চট্টগ্রামের কালুরঘাটে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। কোন বীরশ্রেষ্ঠর মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে কে নেতৃত্ব প্রদান করেন? Commodore A K Khandakar. General A K Niazi কার নিকট আত্মসমর্পণ করেন? জেনারেল জগজিৎ সিং অরোরার নিকট। বাংলাদেশের অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা কতজন ছিল? ছয়জন। মুজিবনগরের পুরাতন নাম কি ছিল? বৈদ্যনাথতলার ভবের পাড়া। মুজিবনগর সরকারকে প্রথম গার্ড অব অনার প্রদান করেন কে? মাহবুবউদ্দিন আহমেদ বীর বিক্রম। প্রথম কোন বাংলাদেশি কূটনীতিক দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন? এম হোসেন আলী। ভারতের আমবাসায় কোন বীরশ্রেষ্ঠের কবর ছিল? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের। একজন ইতালীয় নাগরিক বাংলাদেশের মুক্তিযুদ্ধে মৃত্যুবরণ করেন, তার নাম কি? মাদার মারিও ভেরোনজি। স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি কে এবং কোন দেশের নাগরিক ছিলেন?
হোসাইল হেমার ওয়ার্ডার ওয়ার্ডারল্যান্ড অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন। বাংলাদেশ যৌথ বাহিনী গঠন করে কবে? একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। হানাদার বাহিনীর বিরুদ্ধে যৌথ বাহিনীর যুদ্ধ শুরু করে কবে? উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর। বাংলাদেশ যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ কে ছিলেন? জেনারেল জগজিৎ সিং অরোরা। কোন সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভ করেন? আব্দুস সাত্তার। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।